হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকালই হচ্ছে আপনাদের সাথে এই যে সকালের ভিউটা শেয়ার করতেছি। এখন হচ্ছে সকাল বাজে 9টা, আর 9টা থেকে হচ্ছে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই যে আজকে হচ্ছে কি বলে এটাকে, অক্টোবর মাসের 16 তারিখ। এই দেখেন গাছ সব হচ্ছে হলুদ হয়ে গেছে, পাতাগুলো এই যে আস্তে আস্তে সব পাতা ঝরে যাবে। আর প্রচুর পরিমাণে আবার ওই যে মরিচ আসছিল, কিন্তু এগুলো আর হবে না। অনেক মরিচ আসছে কিন্তু এগুলো থাকবে না, কারণ হচ্ছে এই যে ঠান্ডা পড়ে গেছে তো। আর নভেম্বর মাসে তো প্রচুর ঠান্ডা পড়বে, এখন তো তাও একটু কম আছে। যাই হোক, এখানে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করতেছি। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করব। এই পাশটাতে হচ্ছে এই যে গরুর মাংস রান্না করছি, আলু দিয়ে ঝোল। এখানে হচ্ছে টমেটো ডাল রান্না করব, কারণ হচ্ছে তাড়াতাড়ি করতেছি। আমি হচ্ছে ডক্টরের কাছে যাব, আমার সুফিয়ার আজকে ডক্টর আছে। সকালে একটা ছিল, সুফিয়া অসুস্থ, জ্বর প্রচুর পরিমাণ, তো ওরে পাঠাইনি, ওর বাবা গেছে ওর রিপোর্ট দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ রিপোর্টগুলো সবই ভালো আছে। আর এখন হচ্ছে যে যাব সুফিয়ার পার্সোনাল ডাক্তারের কাছে। সুফিয়ার হচ্ছে অনেক জ্বর আসছে আজকে, অনেক দিন যাবত হচ্ছে সুফিয়া অসুস্থ, তো এর জন্য হচ্ছে সুফিয়াকে নিয়ে ডক্টরের কাছে যাব যে জ্বর কেন ভালো হচ্ছে না, আর স্কুলে পাঠাইতে পারতেছি না এর জন্য। আর আজকে হচ্ছে আমার হাজবেন্ডের, আজকে না 10 তারিখ ওর বার্থডে গেছে, তো একটা সমস্যার কারণে একটা আমাদের লাইফে একটা বড় ধরনের একটা বিপদ গেছে, যার কারণে হচ্ছে ওই 10 তারিখে আসলে ওর বার্থডে আমি কিছুই করতে পারিনি। তো আজকে হচ্ছে আমি আপনাদের ভাইয়া আবার ছুটি আছে তো, তো ওর বার্থডের উপলক্ষে আজকে কিছু রান্না বান্না করতেছি। আর ওর জন্য হচ্ছে আমি একটা সারপ্রাইজ রাখছি, সেটা ও জানে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কি সারপ্রাইজ আনছি সেটাও আপনারা দেখতে পারবেন। যাই হোক, এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করব। এই লাল চিংড়িটা এখানে আমি লবণ হলুদ মাখিয়ে রাখছি, তো এটাকে এখন ভেজে নিব। প্রথম কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা খেতে যে এত মজা, কিন্তু দাম কত জানেন? 20 ইউরো করে হচ্ছে, ও মা, 20 ইউরো করে হচ্ছে কেজি। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট, ভীষণ, আর প্রচুর নরম মাছটা। আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে ভুনা করব, খেতে মাশাআল্লাহ অনেক। মাছ একটু ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। এখানে যে সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পাশটাতে হচ্ছে আমি পেঁয়াজও ভেজে নিয়েছি, আমি মশলা দিয়ে দেবো।
আর হচ্ছে গিয়ে আমরা আপনাদের ভাইয়ের বার্থডে কেন করতে পারিনি, সেটা হচ্ছে আমার বোনের যে ছেলেটা মারা গেছে ওর কারণে সবারই মনটা খুব খারাপ ছিল, যার কারণে হচ্ছে করতে পারিনি, কিছুই করিও না ওই দিন। মন এত খারাপ ছিল কি বলবো, আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কতটা কষ্ট। আমার থেকে আমার বোনের আরও বেশি কষ্ট। আমি তো হচ্ছে খালা, ছেলের খালা, তারপরও আমার যে কষ্ট লাগছে, আর আমার বোন তো ও তো মা, ওর কষ্টটা আরও বেশি, তাই না? যাই হোক, আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ধৈর্য দেয়। তো এইখানে হচ্ছে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে সুফিয়ার ডাক্তার হচ্ছে 11টা না, তো আজকে হচ্ছে আমার বোনের ছেলেটাকে দিবে, আজকে হচ্ছে ওরা মাটি দিবে। তো আমরা যাইতে চাইছিলাম, কিন্তু সুফিয়ার জন্য হচ্ছে যাওয়া হচ্ছে না। আর ওরে হচ্ছে হসপিটাল থেকে 11টার দিকে দেওয়ার পরে হচ্ছে নিয়ে ওরা হচ্ছে মাটি দিয়ে দেবে, তো আমরা এখান থেকে যেতে যেতে পাবো না, এর জন্য হচ্ছে যেতে পারলাম না। তা না হলে আমরা বলছিলাম যে আমাদের জন্য রাখতে, পরে ওরা বলছে যে না, ওরা গাড়িতে করে যে হসপিটাল থেকে দিব, ওরা এসে মানে মাটি দিয়ে তারপরে চলে যাবে। তা না হলে বলছিলাম যে আমাদের জন্য তোরা রাখিস, কিন্তু ওরা বলছে যে রাখা যাবে না। যদি ওরা রাখতে পারতো তাহলে আমরা চলে যেতাম, সুফিয়াকে ডাক্তার দেখাই ওইখান থেকে চলে যেতাম। মশলাটা কষিয়ে এখন চিংড়ি ভাজা চিংড়িটা দিয়ে দিলাম, ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ রান্না করতে তেমন কোনো মশলা লাগে না, অল্প মশলাতেই রান্না করা যায়। আর চিংড়ি মাছ যেভাবে রান্না করেন না কেন সেভাবেই ভালো লাগে খেতে। আমার তো চিংড়ি মাছ ভীষণ পছন্দ, কিন্তু সমস্যার কারণে এখন খাওয়া কমাই দিচ্ছি, কারণ হচ্ছে কোলেস্ট্রল ধরা পড়ছে আমার, এর জন্য হচ্ছে চিংড়ি মাছ এখন আমি তেমন একটা খাই না। রান্না করি, সবাই খায়, বাট আমি একটু কম খাই এখন। আর চিংড়ি মাছে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণ কোলেস্ট্রল বাড়ায়। এখানে হচ্ছে এই যে ইতালিয়ান আইর মাছ বলে এটাকে, আমি তো বলি আইর মাছ, জানি না এটার নাম কি। যাই হোক, এই মাছটা খেতে এত টেস্ট, এই মাছটা প্রচুর পরিমাণ মজা, কি বলবো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত মজা। আর এটাও মজা, এটা হচ্ছে আইর মাছের মতো খেতে লাগে। এই মাছটা ভীষণ টেস্ট, ভীষণ টেস্টি। তো এই মাছগুলো হচ্ছে আমি ফ্রাই করব তো গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। এখন হচ্ছে আমি মশলা মেখে রেখে যাব, পরে হচ্ছে ভাত খাওয়ার আগে হচ্ছে এটাকে ভেজে নিব। এখানে এই যে মাছটাকে মশলা মেখে রেখে দিয়েছি, বেশি কিছু দেইনি, একটু সামান্য পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, লবণ আর হলুদের গুঁড়া, আর কিছুই না। আর এই পাশটাতে হচ্ছে আমার মাছ ভুনা হয়ে গেছে, চিংড়ি মাছ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতাটা, এই যে দিয়ে চুলা টপ করে এখন আমি হচ্ছে রেডি হব। তাড়াতাড়ি করে বের হতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে, কারণ হেঁটে যেতে হবে তো, এর জন্য।
বাসা থেকে বের হয়ে গেছি, এই যে হাঁটতেছি, হেঁটে হেঁটে হচ্ছে ডক্টরের কাছে যাচ্ছি আমরা। এই হচ্ছে সুফিয়া মনি। সুফিয়াকে আজকে হচ্ছে আর বোন সাজিয়ে দিচ্ছে। এই যে ওর বাবা।
Allora, una firma qua intanto per la privacy, anche la mamma. Dentro c'è, guarda, ho fatto, questa è la tachipirina, ma il Nurofen è fatto simile, o l'Algidrin, uguale, come se fosse il Nurofen.
চলে এসছে আমরা, ডাক্তার দেখানো শেষ। তো এর ভিতরে হচ্ছে আমার বোন ভিডিও কল দিছিল, বোনের হাজবেন্ড আমার ছেলেটাকে হচ্ছে মাটি দিছি, তো মনটা অনেক খারাপ, ভালো লাগতেছে না, যার কারণে হচ্ছে আর ক্যামেরা অন করে নেই। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া গেল হচ্ছে, আপনাদের ভাইয়ার আগের যে ফোনটা ছিল আইফোন 7 প্লাস, ওটা সারতে দিছে, তো ওটা নিতে আসছে। ভালো লাগতেছে না, আল্লাহ দেয় বা কেন আর নিয়ে বা কেন যায় বুঝি না। ছোট বাচ্চা, অনেক খারাপ লাগতেছে, সত্যি কথা, ভালো লাগতেছে না। বাসায় এসে অনেকটা টাইম বসেছিলাম, ভালো লাগতেছিল না। বোনের সাথে কথা বলার চেষ্টা করলাম, তো কান্নাকাটি করতেছে, কথা বলে নাই। আর হাজব্যান্ডের সাথে আমি 3-4 বার কথা বলছি, তো ও একটু শান্ত হইলে অবশ্যই আমার সাথে কথা বলবে, ফোন দিবে। যাই হোক, এই যে এসে হচ্ছে আমি বাঁধাকপিটা কেটে নিছি আর রান্না বসিয়ে দিছি। আর এই পাশটাতে হচ্ছে এই যে সেই মাছটা ভেজে নিছি, আর আমি মেশিন সারছি, কাপড় দেওয়া হচ্ছে। আর আপনাদের ভাইয়ের জন্য কি গিফট কিনছি চলুন আপনাদেরকে এখন একটু দেখাই। কি অবস্থা
আয়, কি এটা?
দেখো তো কি,
এগুলো যে গেঞ্জি, কার জন্য এগুলা?
হ্যাঁ খোলো,
ব্যথা হয়েছে আব্বা, ব্যথা হয়েছে, তুমি ব্যথা হয়েছো, ব্যথা হয়েছে বাবা।
খুলে দেখো।
দেখি দেখি কি দেখি কি দিচ্ছে। সুন্দর তো, আরো আছে তো দেখি। তারপর দাঁড়াও, তুমি নেবা, তুমি নেবা, এটা নাও, কেন তুমি নাও।
তিনটা। পাপা দাঁড়াও, পছন্দ হয়েছে? স্টিকার কই সব?
স্টিকারের ভিতরে
হুম
না সুন্দর আছে। এটা হলো, হ্যাঁ এটা অনেক সুন্দর হয়েছে,
হুম
এটা অনেক সুন্দর হয়েছে। গায়ে দেয়া সুন্দর হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে বলো তো?
এটা বেশি ভালো লাগে।
এটা
হ্যাঁ
এটা হচ্ছে তোমার বার্থডেতে তো কিছু গিফট করতে পারিনি, আর হচ্ছে চাঁদনির ছেলে মারা গেল, এর জন্য মন ভালো ছিল না, তো ওই সময় তো কিছু করিও নাই, এর জন্য হচ্ছে আজকে তোমার জন্য এটা কিনে নিয়ে আসছি 2-3 দিন আগে, আমি আর সামিয়া যাই, কিন্তু তোমাকে বলিনি, বুঝছো?
হুম, আমার বার্থডের জন্য না, আমার বার্থডে তো দুইটা, আরেকটা আছে তো সামনে।
কি পাপা আসবে? হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে গিফট। আর একটা কিসের? হ্যাঁ
তো দুবার গিফট পাবো না?
বাবা, গিফট পাওয়ার জন্য দুইবার। ঠিক আছে, পছন্দ হয়েছে?
হুম, মজা হয়েছে,
মজা হয়েছে না তো? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
বলে মজা হয়েছে। খুশি হয়েছে তুমি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর, আসলে ভালো।
এই পছন্দ হয়েছে?
Thank you thank you thank you thank you very much. আবা তুমি নেবা? মেয়েটা নেবা? তুমি নেবা এটা?
খাবার সব নিয়ে আসি না, খাবার খাই আমরা এখন দুপুরে।
এটা নেবা? আচ্ছা,
এখন হচ্ছে 2টা বেজে গেছে, 2টা 20 বাজে। সব কিছু নিয়ে আসি না, ভাজিটা হইলে হয়ে যায়।
যাও স্যার,
তুমি এখন একটা পয়রা আসো, যাও, তোমার যেটা ভালো লাগে সেটা পয়রা আসো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাইতেছি, আচ্ছা যাইতেছি, ওকে ওকে ওকে।
ওকে। তো সব খাবার এই যে টেবিলে চলে আসছে। এখানে হচ্ছে এই যে বাঁধাকপি ভাজি, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে এই যে মাছ, ডাল, গরুর মাংস, আর এখানে হচ্ছে সালাদ, সাদা ভাত। এই হচ্ছে আমাদের আজকে বার্থডে বয়ের খাবার দাবার, তাই না? বার্থডে বয়ের খাবার দাবার হচ্ছে এগুলা।
গেঞ্জি পাল্টা,
গেলে পাল্টাই
যাও নতুন
নতুন গেঞ্জি পরো সবাই।
এই বাইরে পেনে
গেঞ্জি পরে আসো।
কোন সাইডে দিব আম্মু?
খাওয়া দাওয়া শেষ করার পরে যে আমরা হচ্ছে এখন কেক কেটে নিচ্ছি।
আবার কি কি লেখছে?
কি লেখা আছে বলো তো?
এটা কি লাগছে? Happy birthday.
কি? Happy birthday
এটা কি জান নাকি?
জান এখানে my
my love.
My love, my love, my love কেডা?
love, my love,
I am তোমাকে কেক গিফট করেছি তাই লিখেছি happy birthday my love.
নাম তো লেখা নাই। My love তো কে করে লিখতে পারতো?
my love. Okay, এই জায়গায় দিব নাকি লাভের মাঝখানে দিব?
এক জায়গায় দেওয়া পেটে ভিতরে যাবে সব। হুম, মেসলা দিয়ে
রোবট।
ভালো না,
তোমার কিছু কর না। Happy
Happy
happy birthday
birthday, happy birthday to
birthday to
to
you, হ্যাঁ,
you.
you, happy birthday to you.
to you, happy birthday to you papa.
এত বড় ফল আছে তো খাও। ইস, তুমি খা করতে পারো না, এটা আমি খেতাম না, ফল ভালো
হুম,
আমি খাইতাম না।
লাগে।
দাও, আমি একটু খেলাম।
আমি খাই দিই। আমি রাখলাম না।